আওয়াজ শুনে ওরে মুসলমান, যে আওয়াজ শুনে ওরে মুসলমান, ভয় কাঁপিত কাফের বেঈমান। যে আওয়াজ শুনে ওরে মুসলমান, ভয় কাঁপিত কাফের বেঈমান। দাউর সে হুঙ্কার কর রে তোলপাড়, দাউর সে হুঙ্কার কর রে তোলপাড়, পাপ দুনিয়া ভেঙে, পাপ দুনিয়া ভেঙে, পাপ দুনিয়া ভেঙে কর রে খান খান। বীর মুসলমান, বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান ধরো আল কোরআন, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরে আনো সেই হারানো সম্মান, ফিরে আনো সেই হারানো সম্মান, ফিরে আনো সেই হারানো সম্মান, ফিরে আনো সেই হারানো সম্মান। আওয়াজ দিতে রাজি আছি ইনশাআল্লাহ। এই আল্লাহু আকবার ধ্বনিতে আল্লাহর নবীর জামানায়, সাহাবা কেরামদের জামানায় সিলসিলা ক্রমে এই পর্যন্ত আপনার আমার পর্যন্ত চলে আসছে রে মুসলমান। আপনি আমি যেখানেই থাকি না কেন, এই আল্লাহু আকবার ধ্বনিতে কাফের মুশরিকের বাচ্চারা পালিয়ে যেত, যুদ্ধের ময়দান খালি হয়ে যেত, মুসলমানদের বিজয় হয়ে যেত। ও মুসলমান, আগে যে ঈমান ছিল এখনো সেই ঈমান, আগে যে মুসলমান ছিল এখনো সেই মুসলমান রে মুসলমান। ও মুসলমান বলতেছিলাম আপনাকে আমাকে ইমানের বলে বলিয়ান হয়ে দুনিয়ার জমিনে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে নাস্তিক মুশরিক কাফের মুশরিকের বাচ্চাদেরকে বাংলার জমিন থেকে তাড়িয়ে দিতে হবে। যে ঈমান বলে হয় বলিয়ান, যে ঈমান বলে হয় বলিয়ান, যে ঈমান বলে হয় বলিয়ান। ও মুসলমান, বলতেছিলাম ঈমানের বলে বলিয়ান হয়ে আপনাকে আমাকে সদা সর্বদা সচ্ছল থাকতে হবে। বাংলার জমিন আল্লাহর অস্তিত্ব নিয়ে কথা বলবে, জিহ্বা টান দিয়ে সিরতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহর অস্তিত্ব নিয়ে কথা বলবে, আল্লাহর অস্তিত্ব নিয়ে টানাটানি করবে, এরকম বাংলার জমিনে এইরকম কত কথা বলনেওয়ালা মানুষ যখনই যেখানেই খাড়া হবে সেখানেই দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য তৈরি আছি ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আওয়াজ আর অহংকার সহিত দিতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ। আগামীকাল আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে এই সম্পর্কে সমাবেশ হবে। তৌহিদি জনতা, বাংলার ইমানদারকে, ইমানদারদেরকে, বাংলার মুসলিম তৌহিদি জনতাকে সবাইকে এক প্ল্যাটফর্মে যেতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে চরমোনাই, কে হেফাজত, কে এইরকম ভাবে বিভিন্ন দলে দলভুক্ত, এগুলি দেখার আর টাইম নাই। এখন মুসলমান পুরা পৃথিবীর জমিনে অশান্তির আগুন, অশান্তির দাবানল দাউ দাউ করে জ্বলতেছে। মুসলমান আপনার আমার সামনে চলে আসছে ইমানের আমল, আপনার আমার সামনে চলে আসছে জিহাদের ডাক। আপনাকে আমাকে সদা সর্বদা সজাগ থেকে সদা সর্বদা যে কোনো মুহূর্তে আল্লাহর অস্তিত্বের ব্যাপারে, নবীর অস্তিত্বের ব্যাপারে, ইমানের ব্যাপারে, তাওহীদের ব্যাপারে, রিসালাতের ব্যাপারে ডাক চলে আসার সঙ্গে সঙ্গে আমরা সবাই এরকম ভাবে এরকম বাঘের মতো, সিংহের মতো ময়দানে এরকম লাফিয়ে পড়ার জন্য তৈরি আছি ইনশাআল্লাহ। জোরে বলে ইনশাআল্লাহ। আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে এই ব্যাপারে বিশাল সমাবেশ, এটা ইমানি দায়িত্ব। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহর অস্তিত্ব নিয়ে কথা, আল্লাহর অস্তিত্ব নিয়ে টানাটানি, নবীর অস্তিত্ব নিয়ে, দিন ধর্ম নিয়ে দুনিয়ার জমিনে বর্তমান বাংলার মানুষ আপনি আমি ফিলিস্তিনের কথা, ইসরায়েলের কথা, বর্তমান আমাদের আমার আপনার পাশেই যে হিন্দুস্তান, ভারত, ইন্ডিয়া যেটাকে বলি, এই নাস্তিকের বাচ্চা, এই কাফের বেঈমানের বাচ্চা, এটা বাংলার জমিনের দিকে আমাদের আমার আপনার ইমানি ভাই, এ মুসলমান ভাই, তাওহীদি ভাই, এ মুসল্লি ভাই, হাজি ভাই, গাজী ভাই, পাকিস্তান যে আছে, এই পাকিস্তানের উপরে চোখ রাঙিয়ে কথা বলতেছে। যে কোনো মুহূর্তে যুদ্ধ শুরু হয়ে গেছে কিংবা হওয়ার সম্ভাবনা, থমথমে পরিস্থিতি বিরাজ করতেছে মুসলমান। এই পরিস্থিতি দেখে আপনি আমি হয়তো মনে করব পাকিস্তানের সঙ্গে লাগবে, আপনার আমার কি আসে যায়? জি না জানাব, পাকিস্তান যখন খেয়ে ফেলবে তখন বাংলাদেশকে মোদির জন্য গোনার টাইম নাই। জোরে কোন ঠিক না বেঠে? যে কোনো মুহূর্তে মোদি বলবে আগামীকাল পূর্ব দিগন্তে যখন সোনার উঁকি মারবে, তখন থেকে আগামীকাল থেকে বাংলার জমিনে ভারতের ইশারায় বাংলাদেশ চলতে হবে। তাই আপনাকে আমাকে করতে বাধ্য। জোরে কোন ঠিক না বেঠে? সেজন্য মুসলমান মরলে মরলে একযোগে মরবো, ইমান নিয়ে মরবো, আল্লাহর অস্তিত্বকে বুকে ধারণ করে মরবো। এরপরে দুনিয়া থেকে যেহেতু বিদায় হতে হবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ম্যান is mortal, हर नफ्स को मौत का मजा चखना होगा, টুডে টুমরো, যেহেতু মরতেই হবে। দুই দিন আগে আর পরে আমার বাবা চলে গেছে, আমার দাদা চলে গেছে, আমার দাদি চলে গেছে, তার বাপ গেছে, তার বাপ গেছে, তার বাপ গেছে। আপনাকে আমাকে যেহেতু এই দুনিয়ার জমিনে থাকা হবে না, থাকতে পারবো না, সেহেতু এই দুনিয়ার জমিনে তাওহীদের বাণী, আল্লাহর অস্তিত্বকে বুকে মালা বানিয়ে দুনিয়ার জমিন থেকে যদি কাফের মুমিন, কাফের বেঈমানদের সঙ্গে যুদ্ধ করে, কাফের মুশরিকদের সঙ্গে যুদ্ধ করে করে ময়দানে মাহাশরে যদি আপনি আমি শহীদের তামান্না নিয়ে, শহীদের পানি, শহীদের সুধা পান করে দুনিয়ার জমিন থেকে যদি বিদায় হতে পারি, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনের সুসজ্জিত জান্নাত আপনার আমার জন্য অপেক্ষা করতেছে। জোরে কোন আমিন।
জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ, আল্লাহর অস্তিত্ব নিয়ে কথা বলে কাফের মুশরিকরা। একটু আগেই বলছিলাম, যারা আল্লাহকে বিশ্বাস করে না তাদেরকে কি বলা হয়? জোরে কন না কি বলা হয়? নাস্তিক রে মুসলমান। আমার আপনার আফসোস, আমার আপনার আমার জন্য আফসোসের বিষয়, নাস্তিক এই নাস্তিক এই কাফের মুশরিকদের বাচ্চারা মুসলমানদের ভিতরে আছে। একটু আগেই বলছিলাম, লেখাপড়া করতে করতে এমন পর্যায়ে চলে গিয়ে তারা এমন পর্যায়ে গিয়ে দাঁড়ায়, তারা বলে there is no god, মানে আল্লাহ বলতে কিছু নাই। আমার বন্ধুগণ, এরকম ভাবে তারা যুক্তিতর্ক বিভিন্ন রকমের খাড়া করে, বিভিন্ন ধরনের যুক্তিতর্ক দেওয়ার চেষ্টা করে, বলে আল্লাহ নাই। ও মুসলমান, ছোট্ট একটা উদাহরণ দেই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সঙ্গে কিছু নাস্তিকের বাচ্চাদের তর্ক বিতর্ক শুরু হয়ে গেল। নাস্তিকের বাচ্চারা বলতেছে আল্লাহ নাই, ইমাম আবু হানিফা বলতেছেন আল্লাহ আছেন। যাই হোক, সংক্ষেপে বলি, কাফের মুশরিকদের বাচ্চারা বলতেছে আল্লাহ যে আছেন তার দলিল দেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন ঠিক আছে, একটা সমাবেশের আয়োজন করা হোক, একটা মজলিসের আয়োজন করা হোক, সমস্ত মানুষদেরকে দাওয়াত দেওয়া হোক, সেখানে বাহাস করা হবে, তোমরাও দলিল দিবা আর আমি ইমাম আবু হানিফাও দলিল দেব। ওই দলিলের মাধ্যমে হাজার হাজার জনতার সামনে প্রমাণ হবে আল্লাহ আছে না নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট তারিখ, নির্দিষ্ট দিন চলে আসলো, হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত। আবু হানিফার পক্ষ থেকে মানুষ গেছে, কাফের মুশরিকদের পক্ষ থেকেও মানুষ আসছে, হাজার হাজার মানুষ সেখানে সমাগম হয়েছে রে মুসলমান। টাইম দেওয়া হয়েছে সেই নির্দিষ্ট টাইম। আস্তে আস্তে ঘড়ির কাঁটা টিক টিক করে চলতে চলতে এক পর্যায়ে টাইম পার হয়ে চলে গেছে, ওভারটেক হয়ে গেছে রে মুসলমান। সমস্ত মানুষ সেখানে উপস্থিত। কাফের মুশরিকদের বাচ্চাদের ভিতরে থেকে যারা উত্তর দিবে, যারা দলিল আদিল্লা নিয়ে আসছে তারাও সেখানে উপস্থিত। কিন্তু সময় চলে যায়, ইমাম আবু হানিফা কিন্তু সেখানে নাই। আমার বন্ধুগণ, নাই মানে এখনো উপস্থিত হন নাই, তিনি ইচ্ছা করেই দেরি করতেছেন। সময় যখন পার হয়ে গেছে, কিছু সময় অতিবাহিত হয়ে গেছে, আস্তে আস্তে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মজলিসের মধ্যে হাজির। এবার কাফের মুশরিকদের ভিতরে থেকে যিনি লিডার ছিলেন, কমান্ডার ইন চিফ ছিলেন, তিনি বলতেছেন কি ব্যাপার হুজুর, আপনার কি অবস্থা? বাহাস করবেন, মোনাজাকা মোনাজারা করবেন তো দূরের কথা, আপনি টাইম মতনই হাজির হইতে পারেন নাই, তার মানে বুঝাই যাচ্ছে আপনার আপনার ভিতরে দুর্বলতা কাজ করতেছে। ইমাম আবু হানিফা বলতেছেন আমি দেরি, আমার দেরি হয়ে গেছে, তার একটা কারণ আছে। কাফেরের বাচ্চারা বলতেছে কিসের কারণ টারণ কিছু বুঝি না, কিছু মানি না, তার মানে আপনি পরীক্ষায় ফেল, মোনাজারার মধ্যে ফেল, বাহাদের মধ্যে ফেল হয়েছেন, এটাই প্রমাণ করে। ইমাম আবু হানিফা বলতেছেন, ঠিক আছে তোমরা যাই মনে করো আর করো না করো, আমার একটা কথা, ছোট্ট একটা কথা, ছোট্ট একটা কাহিনী। আমি এখানে আসতেছিলাম, বাড়ির থেকে টাইম মতন বেরিয়েছি, টাইম মতন এখানে পৌঁছিতাম, কিন্তু ছোট্ট একটা কাহিনী হয়ে গেছে। তোমরা যাই মন্তব্য করো আর না করো, আমার অন্তত পক্ষে একটুখানি সময় দাও, কথাবার্তাগুলো একটু বলে নেই। ঠিক আছে, কাফের মুশরিকদের বাদশা বলতেছে ঠিক আছে, আপনার কি কাহিনী একটু বলেন। এবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি যখন বাড়ির থেকে বেরিয়ে পড়লাম, এই ময়দানের মধ্যে টাইম মতন হাজির হওয়ার যথাযথ যথাযথ পর্যাপ্ত পরিমাণ সময় হাতে নিয়ে আমি বাইর হয়েছিলাম, টাইমের আগেই আমি এখানে উপস্থিত হইতাম, কিন্তু বাড়ির থেকে বাইর হয়ে কিছু দূর আসার পরেই সামনে আমার একটা নদী পড়ে, নদী পার হওয়ার জন্য নৌকার প্রয়োজন আছে না নাই? আমার বন্ধুগণ, ইমাম আবু হানিফা বলতেছেন, প্রতিদিন নদীর মধ্যে নৌকা থাকে, মাঝি থাকে, সব কিছুই ঠিকঠাক থাকে, কিন্তু আজকে আসলাম, আসার পরে দেখি ওই নদীর মধ্যে নৌকাও নাই, মাঝিও নাই। তার মানে মাঝিও নাই, নৌকাও নাই, নৌকাও নাই, মাঝিও নাই। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই নদী পার হয় মোনাজারার মধ্যে কেমনে অ্যাটেন্ড করব, কেমনে সামিল হব, যথা সময় উপস্থিত হব, এই চিন্তা করতেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। কিন্তু একটা খুশির বিষয়, সেটা হলো ওই নদীর কিনারা ঘেঁষেই একটা বিশাল বড় বাগান চলতেছে। ওই বাগানের মধ্যে অনেক সারি সারি গাছ, নদীর কিনারার মধ্যে দিয়ে অনেক গাছ দাঁড়িয়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি গাছ সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। আমি নদীর কিনারায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতেছি, মোনাজারার মধ্যে কেমনে শামিল হব, বাহাসের মধ্যে কেমনে শামিল হব, নির্দিষ্ট সময় কেমনে শামিল হব। এইভাবে চিন্তা করতে করতে হঠাৎ দেখি ওই নদীর কিনারায় যে সমস্ত গাছগুলি দাঁড়িয়ে আছে, সেই গাছের ভিতর থেকে একটা গাছ এমনি এমনি কেটে জমিনের মধ্যে পড়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ইমাম আবু হানিফা বলতেছেন, আমি গাছটা যখন পড়ে গেল, আমি গাছের দিকে তাকিয়ে থাকলাম, কি ব্যাপার, কোনো কোনো লোক নাই, কোনো মানুষ নাই, কোনো দাও কুড়াল, কোনো বটি, কোনো করা, কোনো কিছু নাই, মানুষ নাই, কোনো কাটার কোনো যন্ত্র নাই, কোনো মেশিন নাই। তার মানে মেশিন থাকলেও মানুষের প্রয়োজন, দাও কুড়াল বটি কিংবা করার থাকলেও মানুষের প্রয়োজন, কিন্তু মানুষ নাই, কোনো যন্ত্রপাতি নাই, কোনো মেশিনও নাই। কেমনে গাছটা কেটে জমিনের মধ্যে পড়ে গেল? আমি ইমাম আবু হানিফা গাছটার দিকে তাকিয়ে কিছুক্ষণ দেখতে দেখতে থাকলাম। আমি দেখতে আসি, এই দেখা দেখতে দেখতে এর ভিতরেই গাছটা এমনি এমনি ফেরে কাঠ তৈরি হয়ে গেল। আরেকবার বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, ইমাম আবু হানিফা বলতেছেন, আমি দেখতেই থাকলাম, কিছুক্ষণের মধ্যে কাঠ ভাড়া যখন শেষ হয়ে গেল, কাঠগুলি আস্তে আস্তে জোড়া লাগতে শুরু করলো। আমি দেখতে থাকলাম কাঠগুলি জোড়া লেগে কি করে দেখি, দেখতে দেখতে রে মুসলমান, কিতাব প্রমাণ করে ইমাম আবু হানিফা বলতেছেন, আমি দেখলাম কাঠগুলি একে একইভাবে জোড়া লেগে লেগে সুন্দর করে একটা নৌকা তৈরি হয়ে গেল। নৌকা তৈরি যখন হয়ে গেল, আস্তে করে ওই নৌকাটা পানির মধ্যে একাকীভাবে নিজেই নেমে গেল। আমি নৌকার দিকে তাকিয়ে থাকলাম, নৌকাটা পানির মধ্যে যখন নেমে গেল, একটুখানি বিলম্ব করে মানুষ যেমন অন্য মানুষদেরকে, অন্য যাত্রীদেরকে নদী পার হওয়ার জন্য নৌকার দিকে আহ্বান করে, ওই রকম ভাবে আমি ইমাম আবু হানিফা হানিফাকে নৌকার ভিতর থেকে মানুষের মতো আওয়াজ আসতেছে, হুজুর নৌকায় ওঠেন, আপনাকে সুন্দরভাবে আদর সদর সদর সম্বোধন জানিয়ে নৌকা দিয়ে আপনাকে সুন্দর করে নদী পার করে দিয়ে মোনাজারার মধ্যে, বাহাসের মধ্যে যথাসময় উপস্থিত করার জন্য আমরা একটু চেষ্টা করব। ও মুসলমান, এই হবে যখন নৌকার ভিতরে থেকে মানুষের মতো আহ্বান আসতেছে, আমি ইমাম আবু হানিফা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সমস্ত দৃশ্যগুলো দেখার পরে সর্বশেষ নৌকার মধ্যে আরোহণ করে আমি যখন পার হচ্ছিলাম, নদীর মাঝবর্তী সময় চলে আসলো রে মুসলমান। নৌকার যাত্রীদের কাছ থেকে নৌকার কর্মকর্তারা টাকা তোলেন কিংবা ভাড়া তোলেন, সেইভাবে আমার কাছ থেকে ভাড়া আদায়ের কাজও সম্পন্ন হয়ে গেল। ও মুসলমান, ইমাম আবু হানিফা কাফেরের বাচ্চাদের সামনে ওই মোনাজারার মধ্যে কাফের মুশরিকদের পক্ষ থেকে কমান্ডার ইন চিফ যিনি কথা বলতেছেন, তাকে এইভাবে ইমাম আবু হানিফা শোনাচ্ছিলেন। ইমাম আবু হানিফা বললেন, নৌকাটা আস্তে আস্তে যখন অপর কিনারায় পৌঁছে গেল, আমি সুন্দর করে নেমে নেমে চলে আসলাম। নৌকাটা এমনিতেই কোনো মানুষ ছাড়া, কোনো যানবাহন ছাড়া, কোনো মেশিন, কোনো তেল ইঞ্জিন ছাড়া, কোনো মানুষের সাহায্য ছাড়াই এমনি এমনি অপর কিনারায় চলে গেল। ইমাম আবু হানিফা যখন এই ভাবে বক্তব্য দিচ্ছিলেন, শোনাচ্ছিলেন, এবার কাফের মুশরিকের বাচ্চারা আসে সহ সবাই সেখানে হাসি হেসে পেটে পড়লো। তারা বলতেছেন, তুমি আর কাম পাও না, এই গাঁদা কুড়ি কথা দেরি হওয়ার কারণে অন্য কোনো অজুহাত দিলে মেনে নিতে পারতাম, কিন্তু এমন কোনো গাঁজা কুড়ি অজুহাত আমরা কেন দুনিয়ার কোনো মানুষই মেনে নিতে পারবে না? কেন পারবে না? ইমাম আবু হানিফা বললেন, কেন পারবে না? কাফের মুশরিকের বাচ্চারা বলতেছে, আচ্ছা তুমি বলো, একজন মানুষরা কেমনে গাছ কাটে, একজন মানুষরা কেমনে গাছটা ফাড়ে কাঠ বানায়, একজন মানুষরা কেমনে নৌকা তৈরি হয়, একজন মানুষ ছাড়া নৌকা কেমনে মাটির থেকে পানির মধ্যে নেমে যায়, একজন মানুষ ছাড়া, কর্মকর্তা ছাড়া, কোনো মানুষের ইশারা ইঙ্গিত ছাড়া নৌকা কেমনে পানির মধ্যে দিয়ে চলে? এই সুযোগের অপেক্ষায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ছিলেন। জোরে জোরে বলেন মারহাবা। আমার বন্ধুগণ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ও কাফেরের বাচ্চা, আল্লাহর অস্তিত্ব নিয়ে তোমার প্রশ্ন, আল্লাহর বিশ্বাস নিয়ে।
তোমার প্রশ্ন, আল্লাহর আল্লাহর প্রতি ঈমান আনতে তোমার ঠেকা, আল্লাহর প্রতি ঈমান আনতে তোমার প্রশ্ন। কিন্তু তুমি যে প্রশ্ন করতেছো, মানুষ ছাড়া নৌকা হয় কেমনে, মানুষ ছাড়া গাছ কাটা হয় কেমনে, মানুষ ছাড়া নৌকা চলে কেমনে, মানুষ ছাড়া ভাড়া আদা হয় কেমনে, মানুষ ছাড়া একজন কর্মকর্তা ছাড়া যদি সামান্য এই পৃথিবীর জমিনের একটা নৌকা যদি চলতে না পারে রে কাফেরের বাচ্চা, তাহলে বিশাল আসমান, বিশাল জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র, এই পুরা পৃথিবীর জমিনে, আসমানের ভিতরে, জমিনের উপরে, জমিনের নিচে যা কিছু আর দেখি আর না দেখি, সমস্ত কিছুই একজন কর্মকর্তা ছাড়া, তার মানে একজন সৃষ্টিকর্তা ছাড়া কেমনে চলে? জোরে কোন সুবহানাল্লাহ। ঠিক না বেঠে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এই কথাটার অপেক্ষায়, এই সুযোগের অপেক্ষায় ছিলেন যে একজন মানুষ ছাড়া, একজন কর্মকর্তা ছাড়া, একজন মানুষের ইশারা ইঙ্গিত ছাড়া যদি গাছ কাটা অসম্ভব, নৌকা বানা অসম্ভব, চলা অসম্ভব, পানিতে নামা অসম্ভব যদি হইতে পারে, তাহলে বিশাল আকাশ, বিশাল জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র, যা কিছু দেখি আর না দেখি, তাহলে এগুলির পিছনে অবশ্যই একজন কর্মকর্তা অবশ্যই অবশ্যই একজন আছেন, তিনি হচ্ছেন আপনার আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফের বেঈমান, দারসে হুঙ্কার কররে তোলপাড়, দারসে হুঙ্কার কররে তোলপাড়, পাপ দুনিয়া ভেঙে, পাপ দুনিয়া ভেঙে, পাপ দুনিয়া ভেঙে কররে খান খান, বীর মুসলমান, বীর মুসলমান, বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরে আনো সেই হারানো সম্মান, ফিরে আনো সেই হারানো সম্মান, ফিরে আনো সেই হারানো সম্মান। হয় নাই জোরে কোন মারহাবা? ইমানের হুঙ্কার জোরে দেব না আসতে? হয় নাই জোরে কোন আসতে না জোরে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আগামীকালকে ঢাকার সমাবেশে যাইতে রাজি আছি ইনশা? জোরে কোন ইনশাআল্লাহ। পারি আর না পারি ইনশাআল্লাহ যে বললাম মানে মুসলমান, এই ইনশাআল্লাহ যদি অন্তর থেকে বেরিয়ে আসে আর যদি কবুল হয়ে যায়, এরপরও পঞ্চিতে পারি আর না পারি, এটাও ইমানের দায়িত্ব আদায় হয়ে গেল। আর কিঞ্চিত পরিমাণ ইমানের দায়িত্ব আদায় করে দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়া আল্লাহ আল্লাহর জান্নাতি মেহমান হইতে বিলম্ব না। আর কন্যা সুবহানাল্লাহ। এটাকেই বলে আল্লাহর পাগল। এটাকে বলে কি? আল্লাহর পাগল। গত জুমায় বলছিলাম বাচ্চা হারুন রশিদ এই বাহলুল পাগলকে লাঠিতে বলতেছে, এই নেন লাঠি, মনে আছে?
এমনি পাগল না রে মিয়া, এমনি পাগল না, আল্লাহর পাগল হওয়া লাগবে। এই দুনিয়ার জমিনে আল্লাহর পাগল হয়ে মরতে রাজি আছি ইনশাআল্লাহ। বাহলুল পাগলকে লাঠি দিলেন। বাহলুল পাগলকে কি জন্য লাঠি দিলেন? কয় তুমি তো একটা পাগল। বাচ্চা হারুন রশিদ বলতেছে বাহলুল পাগলকে, তুমি তো একটা পাগল, এই লাঠি আমার পক্ষ থেকে তোমাকে দিলাম। কোনদিন চলার গতিতে, চলার পথে যদি কোনো সময় তোমার সে বড় কোনো পাগল পেয়ে যাও, তাহলে সেই পাগলকে আমার দেয় লাঠিটা তুমি উপহার দিয়ে দিবে। জোরে কোন আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, বাচ্চা হারুনুর রশিদের পক্ষ থেকে লাঠি নিয়ে বাহলুল পাগল চলে গেছে। দীর্ঘদিন অতিবাহিত হয়ে গেছে। হঠাৎ শুনতে পেল বাচ্চা হারুন রশিদ খুব অসুস্থ। গভীর মনোযোগ দেন। বাচ্চা হারুন রশিদ কি অসুস্থ? দান বাক্সগুলি ছেড়ে দেন। আরে দান বাক্সগুলি ছেড়ে দেন না, সাইডে ব্যাগ বুক আসলে ছেড়ে দেন। সবাই বেশি বেশি দান করি, এটাও একটা আল্লাহর পাগলের কাজ। এটাও কি কথা কয় না? এটা আল্লাহর পাগলের কাজ। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই টাকা পয়সা যাই কিছু কামাই করি আর না করি, সব কিছু রেখে কবরে যাওয়া, কথা কয় না কাজ? কবরে যাওয়া না, কবরে দেয় দুই চার পাঁচ হাজার, দুই চার পাঁচ লাখ, ওদের মন কিনে দেশ, ওখানে দিলে কাজে লাগবে, ঘুষ টুস চলবে নাকি? আরে কথা কোনো চলবে নাকি? আল্লাহর পাগল হয় মরে, আর জান্নাতে পরিবেশের মধ্যে খালি পোলাও গরু গোস মারি দিব ইনশা। আরে জোরে খালি ইনশা। এখন হুজুর ওখানে গরু গোস, আশ্চর্য কথা। এটা আপনার চিন্তা না আল্লাহ চিন্তা?
ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন।
আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার কোন। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। আল্লাহ বলতেছেন জান্নাত যখন পেয়ে যাবা, জান্নাতি মেহমান যখন হতো যখন হয়ে যাবা, তখন তোমার যা মন চায় তাই হবে, তুমি যা চাও তাই হবে। শুধু হওয়া না, তোমার মেমোরির মধ্যে শুধু টাচ আসবে, আল্লাহ আমি গরু গোস্ত মারি দিমু, আমি পোলাও মেরে দিমু, আমি বিরিয়ানি মারমু, আমি এই মারমু সেই মারমু। খালি ব্রেনের মধ্যে টাচ, মেমোরির মধ্যে টাচ লাগার সঙ্গে সঙ্গে তোমার সামনে পেলে সইতে বিন্দু মাত্র বিলম্ব না। সুবহানাল্লাহ কন না? কি আশ্চর্য, পোলাও গরু গোস্ত কথা কইতে সুবহানাল্লাহ কন না।
আমার বন্ধুগণ, বাহলুল পাগল চলে গেছে। দীর্ঘদিন সময় অতিবাহিত হয়ে যখন
এই পাগল যখন শুনলে শুনতে পাইল বাচ্চা অসুস্থ, দৌড় দিয়ে বাচ্চার সামনে হাজির। সংক্ষেপে বলি রে মুসলমান, বাচ্চার সামনে এসে বসছে, বলতেছে হুজুর কি যাহাবানা কি সব অবস্থা? বাচ্চা পাগল, বাচ্চাকে বলতেছে কি অবস্থা, লাঠি কিন্তু হাতে আছে। বাচ্চা কি বলছিল মনে আছে? তোমার সে বড় পাগল পাইলে তাকে কি আরে কথা কোন একটা হা হু দেন।
বাচ্চা কি বলছিল যে এই লাঠি দিলাম, এই লাঠি তোমার চেয়ে বড় যদি পাগল পাও তাকে দিও। লাঠি হাতে আছে, সামনে বসে বলতেছে জাহাপানা কি খবর? বাচ্চাকে বলতেছে পাগল, মনোযোগ দেন। বাচ্চা বলতেছে সময় হয়েছে। কি বলে? সময় হয়েছে। কয় কিসের সময়? কয় কি আশ্চর্য, তুমি পাগল তো পাগলই, বোঝো না। কয় না বুঝি নাই কিসের সময়? কয় পরপারে যাওয়ার সময় হয়েছে। গভীর মনোযোগ দেন। পরপারে বুঝছেন কোথায়? Mouchak, Konabari, Tongi, Gazipur, Chittagong, super market, new market, Baitul Mukarram কোথায়?
কবরে যাওয়ার সময় হয়েছে। বাচ্চা বলতেছে কবরে যাওয়ার সময় হয়েছে।
পাগল বোঝে না। পাগল বলতেছে তাহলে বুঝলাম কবরে যাওয়ার সময় হয়েছে, তাহলে আপনি যে যাবেন সেখানে কাউকে পাঠাইছেন, চিন্তা করেন। ও আপনি যে যাবেন সেখানে কাউকে পাঠাইছেন, ক আশ্চর্য কথা। বাচ্চা বলতেছে আশ্চর্য, কি পাগলের মতো কথা কও, কবরে মানুষ যায়, যে যখন যায় তখন তো সে একাই যায়, যাওয়ার আগে কি কাউকে কোনোদিন পাঠায়? কি তুমি পাগলের মতো কথা কথা বলতেছো? আসলেই তো পাগল, এটা দুনিয়ার পাগল না আল্লাহর পাগল। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, পাগল বলতেছি এটাকে বুঝলাম, কবরে যাওয়ার আগে কাউকে পাঠায় না, কিন্তু আপনি দুনিয়ার জমিন একজন বাচ্চা
ছিলেন, একজন প্রেসিডেন্ট ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন। আমি দেখছি আপনি যখন অন্য কোনো রাষ্ট্রে যেতেন বা অন্য কোনো আপনার দেশের ভিতরে কোনো জায়গা সফর করার নিয়ত করতেন, এক মাস আগে থেকে পর্যবেক্ষণ চলে, চলে না চলে না? গোয়েন্দা ডিপার্টমেন্ট পাঠায়, কুত্তে পাঠায়, সিআইডি পাঠায়, ডিজিআই পাঠায়, যত রকমের গোয়েন্দা সংস্কার আছে সবাইকে পাঠায়, তদন্ত করা হয়, নিরাপত্তা চাদরে পুরো এলাকা ঘিরাও করা হয়।
আমার বন্ধুগণ, একটা মশা মাছি পর্যন্ত ঢোকে না। দুনিয়ার জমিনে যদি আপনার এমন
পরিস্থিতি হয় রে মুসলমান, তাহলে আপনি কবরে যাবেন, সেখানে পাঠালেন না ডিপার্টমেন্ট, কোনো গোয়েন্দা, কোনো সিআইডি কাউকে পাঠাইলেন না, আপনি যাওয়ার প্রস্তুতি, তাহলে প্রস্তুতি তেমন না। দুনিয়ার জমিনে আপনার যদি কোথাও সফরের বেলায় যদি এত প্রস্তুতি থাকে, এত প্রস্তুতি থাকে, এত এইরকম ভাবে পরিকল্পনা থাকে, গোয়েন্দা দিয়ে যাচাই বাছাই, সিআইডি দিয়ে যাচাই বাছাই, কুকুর কুত্তা দিয়ে যাচাই বাছাই,
এত কিছু দেওয়ার পরে যেদিন আপনি সফর করার জন্য
আপনার গাড়ি যখন রোডের মধ্যে দিয়ে চলতে থাকে, আপনার গাড়ির সামনে গাড়ি, আপনার গাড়ির পিছনে গাড়ি, আপনার গাড়ির ডাইনে গাড়ি, আপনার গাড়ির বামে গাড়ি থাকে না, থাকে না?
আমার বন্ধুগণ, বাহলুল পাগল বলতেছে দুনিয়ার জমিনে ক্ষণস্থায়ী জিন্দেগির এই
দুনিয়া ধ্বংস হয়ে যাবে, দুনিয়ার সব কিছুই ধ্বংস হয়ে যাবে, আপনি বাচ্চা ধ্বংস হয়ে যাবেন, আমি পাগল ধ্বংস হয়ে যাব, আপনার গাড়ি বাড়ি অট্টালিকা সব কিছুই ধ্বংস হয়ে যাবে। এই দিন দুনিয়ার জমিনে যদি আপনার সফরের বেলা যদি সামনে গাড়ি পিছনে গাড়ি ডাইনে গাড়ি বামে গাড়ি যাচাই বাছাই করেন, তারপরে দুই মাস তিন মাস আগের থেকে যাচাই বাছাই করার পরে যেদিন আপনি সফরের উদ্দেশ্যে রওনা হচ্ছেন সব কিছু নিরাপত্তা রেখে নিরাপত্তা চাদরে ঢাকার পর আপনি সামনের দিকে গিয়ে চলেন। আর যেই জিন্দিগিতে যাবেন সেই জিন্দিগির শুরু আছে শেষ নাই, সেই জিন্দিগি সম্পর্কে আপনার কোনো পরিস্থিতি নাই। আপনি সেখানে কোনো গোয়েন্দা পাঠাইলেন না, কোনো সিআইডি পাঠাইলেন না, কোনো তদন্ত করলেন না, অবস্থাটা কেমন আছে, পরিবেশটা কেমন আছে, ওয়েদারটা কেমন আছে, কোনো যাচাই বাছাই ছাড়াই এমন একটা জগতে যাচ্ছেন যেখানে গেলে কোনো দিন আর ফিরে আসে না। সেখানকার জন্য আপনার যেমন কোনো পরিস্থিতি নাই। এই মুহূর্তে আমি যাচাই বাছাই করে দেখলাম আপনার মতো পাগল এই পৃথিবীর জমিনে আর কেউ নাই। আপনি আমি কেমন পাগল, আমার সে আপনি কোটি গুণ কোটি গুণ বড় পাগল। এই যে ধরেন আপনার লাঠি জোরে কোন সুবহানাল্লাহ। বুঝে আসছে কথা? বাহলুল পাগল বলতেছে এই মুহূর্তে আমি যাচাই বাছাই করে দেখলাম আপনার মতো বড় পাগল এই পৃথিবীর জমিনে আর একজনও নাই, এই জন্য আপনার লাঠি আপনাকে ফেরাই দিলাম। চিন্তা করেন কোথায় হাত দিয়েছিল মুসলমান। সেজন্য মুসলমান বলতেছিলাম এই পৃথিবীর জমিনে আপনি আমি আসি, একদিন ছিলাম না এখন আসি, এমন একটা দিন আসবে আপনি আমি কেউ থাকবো না, দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়া লাগবে। যেহেতু বিদায় নিতেই হবে, তাহলে এমন পাগল দুনিয়ার জমিন থেকে তৈরি হতে যে তারা আজ আসিতে ইনশাআল্লাহ, জোরে কোন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে কবুল করেন, সবাই আল্লাহুম্মা আমিন। আগামীকালকে।